নমস্কার বন্ধুরা, আমি সুস্মিতা, মায়ের হেসেলে আপনাদের স্বাগত জানাই। আবার চলে এলাম নতুন দিনের নতুন একটা রেসিপি নিয়ে। আজকের রেসিপি হলো কদম পিঠে। যেমনই দেখতে সুন্দর তেমনই কিন্তু খেতেও সুন্দর, আর বানাতেও কিন্তু খুবই তাড়াতাড়ি ঝটপট বানানো হয়ে যায়। এইভাবে কদম পিঠে যদি বানিয়ে খেতে চান তাহলে কিন্তু সম্পূর্ণ ভিডিওটা দেখতে হবে। তা দেখা শুরু করে দিন একটা লাইক দিয়ে। দেখে নিন, এখানে আমি এখানে কমলা লেবু নিয়েছি আর নিয়েছি নারকেল। তা কমলা লেবুটাকে আমি প্রথমে একটু জুস বানিয়ে নেব। তাতে নিয়ে নেব একটা পাত্র, পাত্রের মধ্যে নিয়ে নেব একটা ছাঁকনি। ছাঁকনি দিয়ে ভালো করে আমি লেবুর রসটাকে বানিয়ে নেব। আপনারা জুসার দিয়েও এই লেবুর রসটাকে নিয়ে নিতে পারেন, আর এইভাবে ছাঁকনি দিয়ে নিলে হবে, ছাঁকনির যে লেবুর যে দানাটা থাকে সেটাও কিন্তু ভালোভাবেই ছাঁকা হয়ে যায়। তার জন্য ছাঁকনি দিয়ে আমি এখানে লেবুর রসটাকে বার করে নেব। আর এই রেসিপিটা খুবই সুন্দর কিন্তু খেতে লাগে, আর এই কমলা লেবু দিয়ে বানানোর জন্য আরও সুন্দর একটা ফ্লেভার আসে, আর খেতেও কিন্তু আরও সুন্দর লাগে। তো দেখুন এখানে আমি কিভাবে বানাই। আর আমার চ্যানেলে যদি নতুন বন্ধু হয়ে থাকেন তাহলে আমার রেসিপিগুলো যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিটাকে প্রেস করে রাখার অনুরোধ রইল, যাতে আমি কোনো রেসিপি ছাড়ার সঙ্গে সঙ্গে সবার আগে আপনাদের কাছে নোটিফিকেশান চলে যায়। দেখুন একটা লেবুর রস আমি এখানে বার করে নিলাম, আবারও আমি একটা লেবু নিয়ে নিলাম। এখানে আমি মোট দুটো লেবু দিয়ে আমি যে পিঠেটা করেছি সেই পিঠেটা আমি বানাবো, তার জন্য আমার দুটো লেবু এখানে লেগেছে। তা আপনারা আপনাদের পরিমাণ মতো এখানে লেবুটা ব্যবহার করবেন। সম্পূর্ণ ভিডিওটা দেখলেই বুঝতে পারবেন আমি কিভাবে এই সহজ একটা সুন্দর পিঠেটা বানাই। তো দেখুন আমার এখানে হাফ কাপ মতো লেবুর রসটা নিয়ে নিয়েছি। এবার কি করব, বাসমতি চাল আমি নিয়ে নিয়েছি। চালটাকে ভালো করে ধুয়ে জলে ভিজিয়ে রেখে দেবো কিছুক্ষণের জন্য। এখানে চালটা আমি ইন্ডিয়া গেট যে বাসমতি চাল হয় সেই চালটা ব্যবহার করেছি। আর নারকেলটাকে ফাটিয়ে নিয়ে ভালো করে আমি কুড়িয়ে নেব। নারকেলের যে ছাই হয় সেই ছাইটা পুরটা তৈরি করার জন্য। দেখুন ভালো করে আমি কুড়া হয়ে গেছে। এবার আমি গ্যাসটাকে অন করব না। গ্যাসটা অন করার আগে আমি ভালো করে একটু গুড় দিয়ে এই নারকেলের ছাইটাকে আমি একটু ভালো করে ম্যাশ করে নেব। হাতে করে বেশ ডলে ডলে গুড়ের সঙ্গে কিন্তু এই নারকেলের পুরটা বানালে কিন্তু খুবই নরম হয়, খুবই ঝটপট কিন্তু নারকেলের পুরটা বানানো যায়। আর এখানে আমি নাড়ু করা করতে গেলে বেশি এখানে গুড় দিতাম। এখানে যেহেতু ছাই ব্যবহার করছি তাহলে অল্প করে গুড় দিয়ে আমি ছাইটাকে বানিয়ে নেব। আর এইভাবে হাতে করে অবশ্যই কিন্তু চটকে নেবেন। গ্যাসটা কিন্তু আমি এখনও জ্বালিনি, ভালো করে মাখা হয়ে গেল। এবার গ্যাসটাকে আমি অন করে দেব। ভালো করে এবার কিছুক্ষণের জন্য এবার নাড়াচাড়া করে আমি পুরটাকে বানিয়ে নেব।
আর এখানে আমি খেজুর গুড় দিয়ে আমি পুরটাকে বানাচ্ছি। যেহেতু পিঠে পিঠে হোর মানেই খেজুর গুড়, খেজুর গুড় দিয়ে করলে কিন্তু এর ফ্লেভারটা আরও সুন্দর আসে আর খেতেও কিন্তু আরও দ্বিগুণ বেড়ে যায়। অবশ্যই আপনারা চেষ্টা করবেন খেজুর গুড় দিয়ে এই পুরটা বানানোর। তো দেখুন এখানে প্রায় হয়েই এসেছে। সুন্দরভাবে আমি নাড়াচাড়া করে পুরটাকে বানানো হয়ে গেল। এবার আমি অন্য পাত্রে তুলে নিলাম। আর এবার ওই কড়াইয়ের মধ্যেই দেখুন হাফ কাপ মতো জল দিয়ে দিয়েছি। জলটা একটু লবণ দিয়ে ভালো করে গরম করে নেব। এখানে হাফ কাপ মতো জল নিয়েছি। আর ওদিকে আমার হাফ কাপ মতো লেবুর যে রসটা বার করেছি সেই লেবুর রসটা নিয়ে আছে, ওর জন্য আমি এখানে হাফ কাপ মতো এখানে জল নিয়েছি। আপনারা আপনাদের পরিমাণ মতো এখানে জলটা ব্যবহার করবেন। যে পরিমাণে চালের গুঁড়ো ব্যবহার করবেন সেই পরিমাণেই কিন্তু জলটা ব্যবহার করবেন। দেখুন ওই কাপ মেপেই আমি এক কাপ ভর্তি করে চালের গুঁড়ি নিয়েছি। এখানে চালের গুঁড়িটা আমি সিদ্ধ চালের ব্যবহার করেছি। সিদ্ধ চালের ব্যবহার করলে কি হবে, পিঠেটা খুবই নরম হয়, খুবই সুন্দর, কিন্তু সব ঠান্ডা হয়ে গেলেও কিন্তু নরমই থাকে। সুন্দরভাবে দেখুন জলের সঙ্গে মিশিয়ে নিলাম, সম্পূর্ণ মিশিয়ে নিই। আমি যেহেতু জল হাফ কাপ দিয়েছি আর হাফ কাপ এখানে লেবুর রসটা ব্যবহার করে দিলাম, তাহলে কিন্তু আমার এক কাপ পুরো জল এখানে ব্যবহার করা হয়ে গেল। এক কাপ চালের গুঁড়ির মধ্যে এক কাপ জল ব্যবহার হয়েছে। জল বলতে লেবুর রস হাফ আর হাফ জল। ভালো করে আমি মিশিয়ে নেব। এখানে ভালো করে কিন্তু এই ডোটাকে বানাতে হবে নাড়াচাড়া করে। দেখুন সুন্দরভাবে ডোটা হয়ে গেছে আর কালারটাও দেখুন কত সুন্দর চেঞ্জ হয়ে গেছে। এবার গ্যাসটাকে অফ করে দিয়ে আমি একটা থালার মধ্যে নিয়ে নিলাম। আর বেশ দশ থেকে পনেরো মিনিট মতো এইভাবে আমি ভালো করে কিন্তু মেখে নেব। যত সুন্দর করে আপনারা মাখবেন ততই কিন্তু নরম হবে পিঠেটা। তো ভালো করে এখানে মেখে নিলাম। আর এই যে হাতে আর থালায় লেগে যাচ্ছে তার জন্য আমি একটু ঘি নিয়ে নেব। ঘি দিয়ে মেখে নিলে কিন্তু সুন্দর হাতে আর লাগবেও না, আর সুন্দর একটা মসৃণ ডো হয়ে যাবে আর একটা সুন্দর একটা ফ্লেভারও আসবে। তার জন্য এখানে ঘিটা দিয়ে ভালো করে আমি মেখে নেব আরও পাঁচ মিনিট। এখানে আমার ভালো করে দেখুন ডোটা মাখা হয়ে গেছে। আপনারা দেখলে বুঝতেই পারবেন কত সুন্দর ডোটা মসৃণ হয়ে গিয়ে মাখা হয়ে গেছে। এবার আমি ছোট ছোট লেচি করে নেব। আর যে পুরটা করেছিলাম সেই পুরটা আমি দিয়ে এবার একটা ছোট ছোট করে ডো করে নেব। দেখুন আমি কিভাবে পিঠেটাকে বানাই, তাহলেই আপনারা খুব সহজেই কিন্তু বাড়িতেও বানিয়ে খেতে পারবেন। দেখুন এবার ছোট একটা লেচি নিয়ে নিলাম। লেচির মধ্যে এরম গোল করে একটা বাটি শেপ করে নিলাম। এবার ওই বাটির মধ্যে আমি একটু পুর দিয়ে দিলাম, যাতে কিন্তু বাইরে যাতে না বার হয় সেই পরিমাণ মতো এখানে পুর ব্যবহার করতে হবে। আর সুন্দরভাবে মুখটাকে এইভাবে ফোল্ড করে দিতে হবে। আরও ভালো করে এবার গোল করে নেব। যত সুন্দরভাবে চেপে চেপে এইভাবে গোল করে নেবেন তত সুন্দর কিন্তু পিঠেটা দেখতে সুন্দর লাগবে। দেখুন কত সুন্দর পিঠেটাকে আমি গোল করে নিলাম, একটু কিন্তু পুর বার হয়নি। আর পুর বার হয়ে গেলে এইভাবে আপনারা কিন্তু পুরটাকে ভিতরে দিয়ে দিয়ে পরিষ্কার করে নেবেন।
সুন্দরভাবে আমার একটা পিঠে বানানো হয়ে গেল। আবারও একটা আমি করে দেখাচ্ছি আপনাদের। আবারও একটা বাটি করে নিলাম, আবার একটু পুর দিয়ে দেব। সুন্দরভাবে এইভাবে গর্ত করে পুরটা বাটিটা করে নেবেন, তাতে কিন্তু পুরটা অনেকটাই দেয়া যায়। সুন্দরভাবে পুরটা দিয়ে দিলাম। আবারও মুখটাকে এইভাবে আমি বন্ধ করে দিলাম। এবার গোল করে রেখে দেবো। একে একে সব পুর ভরাগুলো আগে রেডি করে নেব। দেখুন সুন্দরভাবে পুর ভরে রেখে দিয়েছি। এবার কি করব, যে চালটা আমি ভিজিয়ে রেখেছিলাম সেই চালটা আমি একটা শুকনো কাপড়ের ওপর আমি জলটাকে ঝরিয়ে নিয়েছি। গায়ে কিন্তু একটু অল্প অল্প জল থাকতে হবে, না হলে কিন্তু পিঠের গায়ে চালটা লাগবে না। পুরো সম্পূর্ণ কিন্তু শুকনো করবেন না চালটাকে, তাহলে কিন্তু পিঠের গায়ে চালটা লাগতে চাইবে না। হালকা একটু ভিজে ভিজে থাকবে, তাহলেই কিন্তু সুন্দরভাবে পিঠের গায়ে চালটা লেগে যাবে। দেখুন কত সুন্দর চালটাকে লাগিয়ে নিলাম। এবার একে একে আমি এইভাবে সব কটা পিঠেই বানিয়ে নিয়েছি। দেখুন কত সুন্দর লাগছে। এই যে চালগুলো লাগিয়ে রেখেছি, এবার আমি কি করেছি, একটা থালার মধ্যে ছিদ্রযুক্ত থালা নিতে হবে। সেই থালাতে সাদা তেল ভালো করে লাগিয়ে নেব। সাদা তেলটা লাগিয়ে নিলে কি হবে, পিঠেটা সুন্দরভাবে কিন্তু হয়ে গেলে উঠে আসবে। তার জন্য এখানে আমি সাদা তেল মাখিয়ে নিলাম। এবার একে একে পিঠেগুলো আমি থালার ওপর সাজিয়ে নেব। একটু গায়ে লাগা লাগা করে রাখবেন না, কেননা পিঠেটা ভাবা পেয়ে আরও একটু ফুলে যাবে। তার জন্য একটু সরিয়ে সরিয়ে আমি সাজিয়ে নিলাম। এবার গ্যাসটাকে আমি অন করে দিয়ে ওই কড়াইয়ের মধ্যে একটু জল দিয়ে দিয়েছি। জলটাও দেখুন গরম হয়ে গেছে। এবার থালাটাকে আস্তে আস্তে বসিয়ে দিলাম। বসিয়ে দিয়ে হাই আঁচে আমি এখানে দশ থেকে পনেরো মিনিট পর্যন্ত আমি পিঠেটাকে রেডি করে নেব। আর এখানে একটা ঢাকা দিয়ে দিতে হবে। আমি একটা স্টিলের গামলা এইভাবে আমি ঢাকা দিয়ে দিলাম। এই সেটটা আমার পুরো সেটিং বলে আমি এই সেটটাকেই আমি ব্যবহার করি। এই সেটটা আমার মোমো করতেও কিন্তু লাগে। দেখুন কত সুন্দর, আমি পনেরো মিনিট পর আমি ফিরে এলাম। দেখুন এবার দেখলে অবাক হয়ে যাবেন, কত সুন্দর দেখতে, পুরো কদম ফুলের মতো হয়ে গেছে। খুব সহজেই কিন্তু এই পিঠেটা বানানো যায় আর দেখতে কিন্তু অসাধারণ লাগে, পুরো যেন কদম ফুল। দেখুন চালগুলোও পুরো সিদ্ধ হয়ে পুরো ভাতে পরিণত হয়ে গেছে। আর এই পিঠেটা খেলে কিন্তু কোনো অগুণ হবে না। অবশ্যই কিন্তু আমার মতনই একবার বাড়িতে অন্তত খেয়ে দেখবেন। একঘেয়ে পিঠে খেয়ে খেয়ে যদি বোর হয়ে যান, অবশ্যই কিন্তু এইভাবে ঝটপট বাড়িতে কদম ফুল পিঠে বানিয়ে বাড়ির লোককে খাওয়াতে পারেন। দেখুন কত সুন্দর লোভনীয় হয়েছে এই পিঠেটা। আর তেল দেওয়ার কারণে খুব সহজেই কিন্তু থালা থেকে উঠে আসছে। এবার একে একে আমি অন্য থালার মধ্যে তুলে নেব ও গরম গরম পরিবেশন করব। তা আজকের রেসিপি আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবেন না। আপনাদের এক একটা কমেন্ট আমাকে আরও উৎসাহ এনে দেয় নতুন রেসিপি আনার জন্য। আর আমার চ্যানেলে যদি নতুন বন্ধু হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিটাকে প্রেস করে রাখার অনুরোধ রইল, যাতে আমি কোনো রেসিপি ছাড়ার সঙ্গে সঙ্গে সবার আগে আপনাদের কাছে নোটিফিকেশান চলে যায়। আর এই চালটা আমি বাসমতি চাল ব্যবহার করেছি বলে আরও বড় বড় ভাতগুলো হয়ে গেছে, তাতে কিন্তু দেখতে আরও সুন্দর লাগছে। দেখুন কত সুন্দর লোভনীয় হয়েছে। এবার আপনাদের একটা ভেঙে দেখাচ্ছি, দেখুন কতটা নরম হয়েছে আর ভেতরে পুরো পুরভরা কদম ফুল। দেখুন কত সুন্দর লোভনীয়। আর সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে পরের কোনো একটা রেসিপিতে।